আমি ক্লাস করছিলাম, তারপর এসেছে। এটা কি ব্লিঙ্কিট থেকে নিয়েছে? কি আছে এর মধ্যে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর দেখো আজকে হচ্ছে মঙ্গলবার সকালবেলা, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। খুব একটা সকাল নয়, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে কি আমার সমস্ত কাজ ওলট পালট হয়ে গেছে, তো সব কিছু কাজ হয়ে গেছে আজকে, যেমন ঘর গোছানো, ঘর মোছা, ঝাড় দেওয়া হয়ে গেছে, পুজোটা এই জাস্ট করলাম, আর চান তো সকালবেলা হয়েই গেছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি। এই যাব নিচে যাব গিয়ে খাবো। আসলে আজকে সকালবেলা তোমাদের দাদা ভাইয়ের হঠাৎ করে বললো কি তাড়াতাড়ি অফিস বেরোতে হবে, এই জন্য কি খুব তাড়াহুড়ো করতে করতে আর কি পুজো করার সময় পেলাম না। ও বেরিয়ে যাওয়ার পর তারপর এই পুজো করলাম, তো এখনও কিছু খাওয়া হয়নি। আর আজকে এমনি অন্য দিন হলে কি করতাম, হয়তো একটু জল বিস্কুট খেয়ে পুজো করতাম, আর যেহেতু ইতো দুর্গার পুজো করব এই জন্য মঙ্গলবার আজকে, তো এই জন্য না খেয়ে পুজোটা করতে হলো। সাড়ে দশটা বাজে, খাবো এই যাবো আস্তে আস্তে। তো ভাবলাম ভ্লগটা এখন থেকে স্টার্ট করে রাখি, তারপর সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন Vlog দিই সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত এরকম Vlog দিই। তো আজকে একটু অন্য সময় ভ্লগটা স্টার্ট করলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে রাত পর্যন্ত শেয়ার করব। আসলে কি বলতো, মানে নিজে নিজে করতেও একটু টাইম যায় অনেকটাই, নিজে নিজে ভিডিও যেহেতু করি, আর তার থেকে বড় কথা হচ্ছে একটু লজ্জাও লাগে, নিজে ভিডিও করতে পারি না। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা তো এমনি পারতাম না, ভীষণ ব্যস্ত ছিলাম, তো বুঝতেই পারছো কথা শুনে। তো যাবো এখন গিয়ে খাবো দাবো, তারপর কি করছি ওপরে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে বিছানা টিছানা আজকে সব গোছানো হয়েই গেছে, ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখি কি করি বেলা সময়টা কি করি, এমনি দিনে কাজ টাজ করি আর করি, তো আজকে বেলা সময়টা কি করছি না করছি, যেটা রোজ করি সেটাও আজকে করব, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, বারবার বলছি কিন্তু। চলো আমি আগে খেয়ে আসি, তারপর দেখা করছি আবার। ঘরের ভিতরটা মোটামুটি গরম ছিল, বাইরে বেরোতেই দেখো ঠান্ডা লাগছে, আবার চাদরটা গায়ে দিয়ে নিলাম। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের কথা বললাম, তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছে, আজকে একটুও মুড়ি খাইনি, তো সেই মুড়িগুলোই আমি খেতে বসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই হাফ বয়েল ডিম ছাড়া খায় না, তো আজকে ডিমটা তাড়াহুড়ো করে করতে গিয়ে মানে বয়েলই হয়নি ভালো করে, ও হাফ বয়েল ছাড়া খায় না বলে ও ওরটা খেয়ে চলে গেছে, আর আমারটা এটা আমি এভাবে খেতেই পারবো না, সেই জন্য হালকা প্যানে তেল দিয়ে তো একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি, কারণ কি আমি একদম খেতে পারবো না, পুরো মানে ভিতরে কুসুমটা একদমই সেদ্ধ হয়নি। আর তোমাদের দাদাভাই একদম মানে ফুল বয়েল ডিম সিদ্ধ খেতে পারে না, এই জন্য হাফ বয়েল করতেই হয়। আর তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি হচ্ছে কি বাঁধাকপিটা কাটতে বসছি। তার কারণ হচ্ছে আজকে সন্ধেবেলা আমাদের বাঁধাকপির তরকারি আর হচ্ছে পরোটা হবে। পরোটাটা আজকে বলেছি আমিই করব, আমি প্রত্যেক দিন এমনি করি, তো মা মা মেখে রাখে, তো আজকে বললাম মাখতেও হবে না, আমি মাখবো। আজকে একটু অন্য রকমভাবে পরোটা করার ইচ্ছা আছে।
এই জন্য আর কি। আর মাকে বললাম কি তরকারিটা মা সারাদিনের মধ্যে যখন টাইম পাবে তখন যাতে করে রাখতে পারে, তার জন্য আমি কেটে রেখে চলে এলে মা যখন সুবিধা মনে হবে মায়ের তখন রান্না করে ফেলতে পারবে। তো তাহলে সন্ধেবেলা কী হয়, মা পড়িয়ে উঠে আর মায়েরও কষ্ট হয়, অতটা করতে পারে না। আর আমারও সারাদিনের পর কখন কি মানে একটু দুপুরটা হয়তো একটু রেস্ট করছি বা বিকেলটা একটু তো ঘুমিয়েই পড়লাম, তো এই জন্য হয়তো আমিও আর কাটতে যাওয়ার সময় পাবো না। আর যেহেতু লুচি পরোটা দিয়ে খেতে গেলে বাঁধাকপির তরকারি একটু ডালনা টাইপের করতে হয়, এই জন্য একদম চিড়ে চিড়ে করে কাটতে হচ্ছিলো আর সময়টাও অনেকটা লাগতো, এই জন্য আমি পরে করবো এটা রাখিনি, পরের জন্য রাখিনি কাজটা, এখনই করে নিলাম। আর অনেকটা সময় লাগবে একটা পুরো বাঁধাকপি কাটতে। আর এই যে দেখো বটির নিচে একটা পলিথিন পেপার বিছিয়ে নিয়েছি যাতে না পড়ে যায়। চুবড়িতে যতই রাখতে যাই কেন ছোট ছোট করে কাটা জিনিস তো বারবার পড়েই যায় মেঝেতে, তো সেই জন্য একটা পেপার বিছিয়ে নিয়ে তার উপর কাটলে কি হয় অনেকটা সুবিধা হয় আর কি। আর এদিকে দেখো আমার বাঁধাকপি কাটা ধোয়াও হয়ে গেছে, আর এর সাথে হচ্ছে কি একটুখানি পেঁয়াজ কাটাই ছিল আগের থেকে, আর একটু আদা আর আলু কেটে দিয়েছি, সেটা আর আমার দেখানোর সময় হলো না, এখনই তোমাদেরকে বলে দিলাম। তো নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর কোনো কাজ নেই। সন্ধেবেলার একদম রান্না হবে বাঁধাকপির তরকারি, কেটে দিয়ে চলে এসেছি, আর এখন আর কোনো কাজ নেই। এরপর জামা কাপড়গুলো ধোয়া শুধু বাকি আছে, ওটা ধুয়ে তারপর একটু বসবো। রোজের রোজ জামা কাপড় কেচে ধুয়ে নিলে আর বেশি জমে যায় না, কিন্তু ওই যে আমি দুদিন একদিন ছাড়াই এদিক ওদিক চলে যাই তখনই জিনিসপত্রগুলো জমে যায়, আর মানে তার পরের দিন এসে কাজ বেশি বেশি লাগে। তো কিছু করার নেই, কালকেই যেমন আবার চলে যাব, একবার কদমতলায় যেতে হবে, ওখানে একটু দরকার আছে। তো কালকের পর পরশু দিন মানে বৃহস্পতিবার দেখবো আবার অনেক জামা কাপড় হয়ে গেছে। তো এইভাবেই কাজ জমে যায়, রোজে রোজ করে নিলে আর কিছু মনে হয় না, সব কাজই কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক দেখো এগুলো সব বারান্দাতে দিয়ে দিচ্ছি, বারান্দাতে প্রচুর রোদটা থাকে, আর যেহেতু এই দিকটা হচ্ছে আমার কি দক্ষিণ দিক পড়ছে, প্রচুর রোদটা কিন্তু এই দিকটাতে পাওয়া যায়। আর এখন তো শীতকালে রোদ বেশিক্ষণ থাকে না, দুপুর হলেই চলে যায়, আর তারপর আর দুপুরের পর থেকে রোদের তেজটাও কম থাকে, আর জামা কাপড় শুকনো হয় না। এটা যেহেতু ঘরের মধ্যে অনেকটা সুবিধা হয়, বারবার বারান্দায় গিয়ে আমি উল্টে পাল্টে দিয়ে শুকিয়ে নিতে পারি। আর ছাদে যেতে সবসময় ভালোও লাগে না, আবার বেরিয়ে বেরিয়ে যেতে হয় অনেকটা, এজন্য আর ছাদে বেশি কিছু জিনিসপত্র দিই না, এখন সব বারান্দাতেই দিয়ে দিই। আর আমার মনে হয় এতে করে কি গ্রিলটাও ভালো থাকে, হয়তো যেহেতু গার্ড পড়ে যাচ্ছে একদম ডাইরেক্ট রোদটা লাগছে না, তো এই জন্য আরও হচ্ছে কি বারান্দাতেই দেওয়ার চেষ্টা করি। এখন শীতকালটাতে বারান্দায় প্রচুর রোদ, এই জন্য ম্যাক্সিমাম জিনিস বারান্দাতেই দিয়ে দিই। তো এই জামাগুলো হচ্ছে সাদাতে উজালা দেওয়া আছে, তো এই জন্য তো রং কটিয়ে যাবে রোদে, বেশি রোদে রাখলে। তো এগুলোকে আমি এখন ছাদে দেবো, ছাদে ওই ছায়ার দিকে করে দেবো যাতে না রং কটিয়ে যায়, শুকিয়ে যাবে কিন্তু রংটা ঠিকঠাক থাকবে। তো এই জন্য ওগুলো আর বারান্দায় দিলাম না, এটা ঘরে দিচ্ছি, মানে বাইরে দিচ্ছি আর কি।
তো দেখো এখন বাজে হচ্ছে বারোটা, পৌনে বারোটা মতন বাজে। আমার তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি খেতে যাব হচ্ছে সেই দুপুর দুটোয়। তো এখনও হাতে দু ঘন্টা সময় আছে সমস্ত কাজ করে। তো এখন আমি একটুখানি বই নিয়ে বসবো, কারণ কি সারাদিনে সেভাবে টাইম তো হয় না, তোমরা জানো কম বেশি তো রোজই কিছু না কিছু করার থাকে। তো হয় যেরকম যখন যা সময় পাই তখনই বসি। তো আজকে এখন বারোটার সময় সব কাজ কমপ্লিট হয়ে গেল, তো এখন বসবো। তো দেখো নিয়ে বসেছি হচ্ছে কি কয়েকটা খাতা আছে। আর তোমরা অনেকেই জানতে চাও যে আমি কি বই ফলো করি বা কি করি কি দেখি। তো এই যে দেখো এই বইটা নেওয়া হয়েছে, আর আরবি বন্দে ভারত, ঠিক আছে, এনটিপিসির জন্য। এটা হচ্ছে আড্ডার আড্ডা টু ফোর সেভেন, ওই আড্ডার বই বাংলায় লেখা আছে। এটা হচ্ছে প্রায় অনেক টেন ইয়ার্সের কোয়েশ্চেন অ্যান্সার আলোচনা করা আছে। তো এই বইটা নিয়েছি, এটা জাস্ট প্র্যাকটিসের জন্য। আর তারপর হচ্ছে এই যে এটা থেকেই ক্লাস নিয়েছি, অনলাইন ক্লাস। তো এটাই এখন ক্লাস করব। সবসময় অনলাইনটা তো হয় না, অনলাইনে ক্লাস করতে পারি না, তো রেকর্ড আছে, রেকর্ডেড ক্লাসগুলোকে এখন দেখব। তো চলো একটু বসি। তোমরা অনেকেই জানতে চাও যে কোথা থেকে কি করি না করি, তো তোমাদেরকে বলে দিলাম। আর যদি কিছু জানার থাকে তো কমেন্ট করবে, আমি কমেন্টে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো একটু পড়ে নিই, তারপর আবার দেখা করছি। দেখো আমি এখন খেতে বসে গেছি। আজকে রান্না ছিল হচ্ছে পেঁয়াজকলি ভাজা, শিম ভাজা, মুসুর ডাল আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি। তো দেখো আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ওপরে চলে এসেছি। আর এখন টুকটাক কিছু কাজ আছে, সেগুলো করে তারপর তোমাদের সাথে লাইভে আসবো, একটুখানি তোমাদের সাথে টাইম কাটাবো, তারপর একটু রেস্ট নেব। রেস্ট নেবো বলতে ওই একটু হালকা করে হয়তো ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপর চলো তোমাদের সাথে আবার দেখা করছি।
তো দুধের প্যাকেট আছে।
কান্ট্রি ডিলাইট।
হ্যাঁ, ভিডিও ভিডিও করোনি।
তো এই অফিস থেকে এলো, আর এই যে আমি ক্লাস করছিলাম, তারপর এসেছে। এটা কি ব্লিঙ্কিট থেকে নিয়েছে? কি আছে এর মধ্যে? দুধের প্যাকেট, ভ্যানিলা এসেন্স, এটা কি বেকিং সোডা? আচ্ছা বেকিং সোডা, বেকিং পাউডার তো। ও আর এই যে বেকিং পাউডার। আচ্ছা আর কিছু? এই যে এইগুলো সব নিয়ে এসেছে। বাবা এটাও তো ঠান্ডা, কাঁচের শিশি। দেখো এই সবগুলো কিনে নিয়ে এসেছে, আর এখন বলছে প্যান কেক করতে, এই জন্য সব জোগাড় নিয়ে চলে এসেছে। বাড়িতে কিছুই এগুলো ছিল না, এই জন্য। তো আমি তাহলে ক্লাসটা অফ করে দিচ্ছি।
যাই গিয়ে করতে শুরু করি, কারণ কি বাজে এখন সাত থেকে বেশি দেরি করলে আর রাতের খাবার খেতে পারবে না, তো এখনই গিয়ে করতে হবে, করি তারপর দেখছি রাতে আবার কি খাবে রাতে। তো দেখো আমি আগে বিয়ের আগে প্যানকেক তৈরি করেছিলাম, কিন্তু রেসিপিটা ভুলে গেছি। তো এখন আর একবার রেসিপিটা দেখে নিলাম, দেখে নিয়ে এখানে ব্যাটারটা রেডি করে ফেলেছি। এই যে দেখো, আর এখানে ময়দা মাখতে শুরু করে দিয়েছি। রাতে আমাদের পরোটা হবে, আর এটা দিয়েই মায়ের রুটি হবে, তো রুটি পরোটা হবে। আর এখন টিফিনেতে একটু প্যানকেকটা খাওয়া হবে। তো তোমাদেরকে একবার বলে রাখি এটাতে কী কী দিয়েছি। দু কাপ মতো ময়দা দেওয়া আছে, হচ্ছে এক চামচ বেকিং পাউডার, এক চিমটে নুন, অল্প পরিমাণ চিনি, একটা ডিম, আর হালকা উষ্ণ গরম দুধ, আর হচ্ছে কি এক চামচ দু চামচ মতন সাদা তেল দিয়ে ভালো করে ব্যাটারটা করেছিলাম, করে পনেরো কুড়ি মিনিট রেখেছিলাম। তারপর এখন হচ্ছে প্যানটাকে একদম মানে লো ফ্লেমে দিয়ে, আর এরকমভাবে তোমরা দেখতেই পেলে কীভাবে এক চামচ মতন এক হাতা মতো দিয়েছি, দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর কোনো কিছু ছাড়া, কোনো তেল টেল কোনো কিছু ব্রাশ ছাড়াই এটা এমনিই উঠে যাচ্ছে। আর প্রথমটা বলে একটু তাওয়াটা গরম হতে টাইম লাগছিলো, এই জন্য প্রথমটা একটু তুলতে কষ্ট হলো, আর বাদ বাকিগুলো কিন্তু পরে খুব সুন্দর উঠে গিয়েছিলো। আর এটা সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছে খেয়ে, আমিও খেলাম, অনেকদিন পরেই বানালাম আবার, আমারও ভীষণ ভালো লেগেছে, সবাই মিলে খেয়েছি, জাস্ট টেস্ট করার মতো। টিফিন করে ওপরে চলে গিয়েছিলাম, তারপর আবার দেখো এখন বাজে হচ্ছে পৌনে নটা, আমি রুটি করতে যাচ্ছি, আর ও এই যে এখানে বসে বসে ফোন ঘাঁটছে, এইসব করছে। তো যাই, তো তখন নিচে গিয়ে মায়ের রুটি করলাম আর আমাদের পরোটা করলাম, করে তারপরে এই এখন খাওয়া দাওয়া করে আসছি। আর কিছু টুকটাক কাজ ছিল, রান্নাঘরটা একটু টুকটাক গোছানোর ছিল, আর হচ্ছে তোমাদের দাদাভাই যে টিফিন বক্স নিয়ে যায় ওটা ধুয়ে মানে ধুয়ে রেখে এলাম আর কি, কাল সকালবেলা তাড়াহুড়োতে আর পারবো না, এই জন্য এখনই করে রেখে এলাম। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এরপর আমি চুল টুল বাঁধবো, এ করবো, জল টল রেডি করে রাখবো কালকে সকালের জন্য স্নান করার জন্য, এসব করে তারপর শুয়ে পড়বো। তো যাই হোক চলো আজকের ভ্লগটা সারাটা দিনই তোমাদের সাথে শেয়ার করলাম সবটা, মানে শেয়ার করলাম সবটা। তো কীরকম কী হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখনও চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো টাটা।